ইউটিউবে আপনি যদি ভিডিও আপলোড করার সঠিক টাইমটা বের করতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে ভিউজ আসবে। আমরা কিন্তু যারা নতুন ইউটিউবে ভিডিও আপলোড করি আমরা কিন্তু জানি না বা অনেকেই জানি না যে ইউটিউবে ঠিক কয়টা বাজে আপনি ভিডিও আপলোড করবেন। আপনি সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করবেন না বিকাল পাঁচটা বাজে ভিডিও আপলোড করবেন। এখন ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি, আপনি কিন্তু ইউটিউবে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতেছেন। আপনি ভিডিও আপলোড করতে করতে কিন্তু আপনার একটা এক্সপেরিমেন্ট হয়েছে, এটা আমি জানি, কেননা আপনি নিজে বুঝতে পারতেছেন। ধরুন আপনি প্রত্যেকদিন কিন্তু নতুন অবস্থায় রেগুলার ম্যান টাইম মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করেন না। আপনি আপনি যদি আজকে বিকাল পাঁচটা বাজে ভিডিও আপলোড করেন তাহলে কালকে সকাল ছয়টা বাজে বা দশটা বাজে আপনি হচ্ছে যে আপনার ফ্রি টাইমের উপর ভিত্তি করে আপনি ভিডিও আপলোড করেন। এটা কিন্তু সঠিক কথা। আপনি কিন্তু যখন ফ্রি টাইম পান তখনই আপনি আপনার টাইম মতো ভিডিও আপলোড করেন। আপনি কিন্তু একটা শিডিউল মেনে ভিডিও আপলোড করেন না, আপনি কিন্তু একটা নির্ধারিত সময় অনুসরণ করে কিন্তু আপনি ভিডিও আপলোড করেন না। এখন আপনি এখানে দেখতে পারবেন যে কি আপনি ধরুন আজকে যদি সকালে ভিডিও আপলোড করেন দেখবেন যে ভিডিওতে ভিউ এসেছে দুইটা, আবার পরের দিন দেখা গেল কি আপনি ভিডিওতে ভিডিওটাকে আপলোড করেছেন বিকালবেলা, ওই দিন ভিউ এসেছে আপনার ভিডিওতে তিনটা, বা তারপর দিন সন্ধ্যা। আপনি এইভাবে কিন্তু একদিন এক টাইমে আপলোড করে থাকেন। এখন এখানে কিন্তু আপনাকে এই জিনিসটা বুঝতে হবে, এটা হচ্ছে যে আপনাকে এই অ্যালগোরিদমটা বুঝতে হবে। অ্যালগোরিদমটা হচ্ছে যে কি আপনি আজকে যদি সকালে ভিডিও আপলোড করেন আপনি এটা নিজে রিসার্চ করে দেখতে হবে। আজকে সকালে ভিডিও আপলোড করলে দেখবেন যে আপনি যদি দেখেন যে পাঁচটা ভিউ এসেছে, তাহলে আপনি পরের দিন অন্য একটা টাইমে ভিডিও আপলোড করবেন। আপনি টানা সাত দিনে একটা ঠিক করে নেবেন, আপনি সাত দিনে একটা রুটিন মেনটেন করবেন। আপনি ধরুন শনিবার থেকে একেবারে শুক্রবার পর্যন্ত আপনি এই ট্রিক্সটা বা এই অ্যালগোরিদমটা অ্যাপ্লাই করবেন। আপনি এই সাত দিনের মধ্যে একদিন এক টাইমে ভিডিও আপলোড করবেন অ্যান্ড কোন দিন কোন টাইমে আপলোড করেছে এটা খাতা আপনি নোট করে লিখে রাখবেন অ্যান্ড কোন টাইমে কত ভিউ এসেছে আপনি এটাও খাতায় নোট করে রাখবেন। এগুলো কেন বলতেছি আপনাকে আমি, আপনি যখন কোন দিন কোন টাইমে কত ভিউ এসেছে অ্যান্ড আপনি কোন দিন কোন সময়ে ভিডিওটাকে আপলোড করেছেন, এটা যখন আপনি সাত দিনের গ্রাফটা আপনি দেখবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউ আসে বা আপনাকে ঠিক কোন টাইমে ভিডিও আপলোড করা উচিত, এটা কিন্তু আপনাকে নিজেই বুঝতে হবে। আপনাকে যদি আমি বলি যে আপনি একটা বাজে ভিডিও আপলোড করেন বা আপনি সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করেন, এটা কখনো পসিবল না। আপনাকে নিজেই দেখতে হবে। আপনার নিজের চ্যানেলে আপনি সাত দিন এই রুটিনটা অ্যাপ্লাই করে আপনি ভিডিও আপলোড করে দেখেন, দেখেন যে আপনার সাত দিনের মধ্যে কোন দিনে বা কোন টাইমে বেশি ভিউ আসতেছে। আপনি যদি দেখেন যে এই টাইমে বেশি ভিউ আসতেছে, যখন দেখেন যে আপনার চ্যানেলে বিকাল পাঁচটা বাজে ভিউ বেশি আসতেছে, তাহলে বুঝবেন যে বিকাল পাঁচটা বাজে আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে বা আপনার ভিডিওগুলো যারা দেখে ওরা ওই টাইমে বেশি ইউটিউবে অ্যাক্টিভ থাকে, ওই জন্য কিন্তু ওই টাইমে আপনার ভিডিওতে বেশি ভিউ আসতেছে। তাহলে আপনাকে অবশ্যই ওই টাইমে আপনার চ্যানেলের জন্য ভিডিওগুলো আপলোড করতে হবে। অযথা কিন্তু আপনি একদিন এক টাইমে রেগুলার টাইম মেনটেন না করে যদি ভিডিও আপলোড করতে থাকেন তাহলে কিন্তু কখনো আপনার ভিডিওতে ভিউ আসবে না। আপনি যখন দেখবেন যে না আপনার সাত দিনের মধ্যে আপনার প্রত্যেকদিন বিকাল পাঁচটা বাজে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করলে ভিউ আসে, তাহলে আপনি পরবর্তীতে প্রত্যেকদিন বিকাল পাঁচটা বাজে ভিডিও আপলোড করবেন। আর যদি দেখেন যে না সন্ধ্যা সাতটায় আপলোড করলে আপনার ভিডিওতে বেশি ভিউ আসতেছে, তাহলে আপনি কী করবেন, প্রত্যেক দিন একেবারে আপনি এই টাইমটা আর চেঞ্জ করবেন না, আপনি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করবেন। তাহলে আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তারা বুঝতে পারবে যে না আপনি প্রত্যেকদিন সাতটা বাজে আপনাদের ইউটিউব চ্যানেল নতুন নতুন ভিডিও আপলোড করেন, অ্যান্ড কিন্তু তারা আপনার ভিডিওগুলো দেখার জন্য ওয়েট করবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ইউটিউব চ্যানেল ঠিক কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউ আসবে। তো ভিডিওটি যদি আপনার থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের জন্য দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।